ঈদুল ফিতরে মুক্তি প্রতীক্ষিত বস 2 এবং নবাব নিয়ে সৃষ্ট জটিলতা আরও বড় আকারে সামনে আসলো। বস 2 সিনেমার বিরুদ্ধে নীতিমালা না মানার অভিযোগের প্রেক্ষিতে প্রিভিউ কমিটি এবং জাজের মধ্যে জটিলতা নিরসনের আগেই নবাব নিয়ে আরও গুরুতর অভিযোগ করলেন প্রিভিউ কমিটির সদস্য মুশফিকুর রহমান গুলজার। নবাব সিনেমার প্রসঙ্গে একটি অনলাইন পত্রিকার সাথে আলাপকালে তিনি জানান, সিনেমাটি নির্মাণে যৌথ প্রযোজনার নীতিমালার লঙ্ঘন হয়েছে। নীতিমালা লঙ্ঘন প্রসঙ্গে গুলজার বলেন, এবছরের ১ জুন নবাব তথ্য মন্ত্রণালয় থেকে যৌথ প্রযোজনার ছবি হিসেবে অনুমতি নিয়েছে। তাহলে কখন নির্মাণ করলো, কখন শেষ করলো? জানা গেছে, নীতিমালা অনুযায়ী যৌথ প্রযোজনার সিনেমা নির্মাণের আগে মন্ত্রণালয় থেকে অনুমতি নিতে হয়, কিন্তু নবাবের ক্ষেত্রে প্রযোজকরা মন্ত্রণালয় থেকে অনুমতি নেওয়ার আগেই সিনেমার শুটিং শেষ করেন। অনুমতির আগে সিনেমা নির্মাণের বৈধতা প্রসঙ্গে গুলজার বলেন, নিয়ম অনুযায়ী এটা অবৈধ। তিনি আরও জানান, ছবিটি প্রিভিউ কমিটিতে জমা পড়লে সব সদস্য মিলে সিদ্ধান্ত নেবে। সম্প্রতি প্রিভিউ কমিটি যৌথ প্রযোজনার নীতিমালা না মানার অভিযোগ আনে বস 2 সিনেমার বিরুদ্ধে। সিনেমাটিতে ভারত বাংলাদেশের শিল্পী সংখ্যায় ভারসাম্যহীনতার অভিযোগে মন্ত্রণালয়কে অভিহিত করে চিঠি দেওয়া হয়েছে বলে জানা গেছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।